পাঠ করতে গেলে আমার সাথে এরকমটা ঘটে না। আল্লাহু আকবার বলেন। ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলতেছেন, হুজুর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, যখন আপনি কালেমা তাইবা পাঠ করতেছিলেন, যখন কালেমা তাইবার প্রথম অংশ মানে তাওহীদের অংশ যখন আপনি পাঠ করলেন, পাঠ করার সময় আমি দেখলাম আপনি আমার চোখের সামনে থেকে গায়েব হয়ে গেলেন, উধাও হয়ে গেলেন, অদৃশ্য হয়ে গেলেন। আবার যখন কালেমা শরীফের দ্বিতীয় অংশ মানে রিসালাতের অংশ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, কালেমা শরীফের দ্বিতীয় অংশ মানে রিসালাতের অংশ আপনি যখন পাঠ করলেন, আবার আমি পূর্বের ন্যায় আপনাকে দেখলাম আপনি সশরীরে আমার সামনে আপনি হাজির হয়ে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আপনার কাছে আমি এখন একটা জিনিসের জন্য আর্জি করতেছি, করা বাকি আছে। আল্লাহু আকবার বলেন। সেটা কোন জ্ঞান? এটা হাকিকতের জ্ঞান, এটা তরিকতের জ্ঞান। আল্লাহু আকবার বলেন। ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলতেছেন, হুজুর আমি কালেমা পড়ে আমি তাই শুনবো, আপনি যা করতে বলবেন আমি তাই করব। ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলতেছেন, হুজুর আপনি আমাকে যা হুকুম করতে বলেন আমি তাই করব, কিন্তু আপনার কাছে আমার অনুরোধ, আপনি মেহেরবানি করে আপনি আমাকে এইভাবে হাকিকতে কালেমা পাঠ করা শিখাই দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেজন্য শরীফ পাঠ করে তারা মুসলমান হয়েছিল, ইমানদার হয়েছিল, মুমিন হয়েছিল। ভাইরা আমার, এ জামানায় রাসূল আমাদের মাঝে শরীয়তে নাই, এ জামানায় আছে নাইবে রাসূল। ভাইরা আমার, নাইবে রাসূলেরা হচ্ছেন আল্লাহর ওলিরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওলিদের সাথে একজন কামেল মোকাম্মেল আল্লাহর ওলির জবানের সাথে জবান মিলায়া আপনি যেই দিন কালেমা পাঠ করবেন, ভাইরা আমার, ওই দিন আপনার কালেমা পাঠ করাটা সার্থক হবে। জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, কালেমা শরীফ পাঠ করতে হলে কালেমা শরীফ পাঠ করতে হলে শরীরের কিছু অঙ্গভঙ্গি করা লাগে।